এই বৃষ্টি নামিছে, বৃষ্টি নামিছে। কি সমস্যা আপনাকে মিটারে ভাই?
মিটারের অবস্থা জটিল তো, এই জন্য পাল্টানো আবেদন।
হ্যাঁ, মিটারে আপনারা পাল্টানোর জন্য আবেদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটারে দেখা যায় না, কিছু বোঝা যায় না।
কি সমস্যা মিটারে? কিছু দেখা যায় না, বোঝা যায় না।
হুম, নূতন মিটারের জন্য।
এই যে এই যে ডিসপ্লে,
হ্যাঁ
ছেষট্টি
ডিসপ্লে এলোমেলো, তাই মিটার তো পালসও দিচ্ছে।
হ্যাঁ।
ব্যবহার হচ্ছে কি এখন?
ছেষট্টি পঁচাশি
হুম, না না না,
রাইস কুকার চলতেছে নাকি এখন? মিটার তো প্রচুর পরিমাণে পালস দিচ্ছে, ওই জন্যই।
দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে কিন্তু মিটারে পালস দিচ্ছে।
ছেষট্টি।
যাই হোক, মোটামুটি আমি তরমুজ সিজনে বেশ বিল বেশি হোক, এই
আসেন ভিতরে আসেন।
হুম, আমার মিটারে তো পালস দিচ্ছে।
টাইমে তো আমার সাতশো আটশো।
এখন কি চলছে?
আমাদের শুধু ফ্যান চলে, ফ্যান চলে, টিভি চলে আর ইলেকট্রিক কেটলি।
মেইন সুইচ বন্ধ, মেইন সুইচটা বন্ধ করুন তো, মেইন সুইচটা বন্ধ করে দেন একটু দেখি। হ্যাঁ,
ইলেকট্রিক কেটলি চলে? ইলেকট্রিক কেটলি তো বিপদ দেন, কত মেলা বিদ্যুৎ টানে।
আসেন ভিতরে আসেন।
যাওয়া লাগবে না, দাঁড়ান।
ভিতরে আসবেন বাবা।
হ্যাঁ, মেইন সুইচ বন্ধ করার পরে মিটারে পালস দিচ্ছে না, তার মানে আপনার ঘরের ভিতরে সমস্যা।
ইলেকট্রিক কেটলি তো সকালে এক ফিরে চারটে
না, ঘরে তো কোনো
আর্থিন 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 রড কই?
পাঁচটা চা তাহলে আর
আর্থিন কোয়ানে দেওয়া মেইন সুইচে?
আর্থিন এই যে এইখান থেকে এই এখান
আর্থিং কি নষ্ট হয়েছে
এখান থেকে কি ঘরের ভিতরে?
না?
থেকে না না না, এই যে ঢুকানো এখানে কোথা,
এখানে ও রড দিয়ে পোঁতা, এই যে আমি
কোন
কুইতে কুইতে
দেখাচ্ছি,
জায়গায় দেওয়া? সেটা কোন জায়গায় দেওয়া?
ঘরের ভিতরে, মানে মেইন সুইচটা কই দিই? মেইন সুইচটা দেখান তো মানে।
এই যে এই যে আর্থিং রড, এই।
এই যে এই যে
আচ্ছা, মেইন সুইচটা কই?
ও দেখাতে হবে না, দেখাতে হবে না।
মেইন সুইচটা দেখান, বুঝছি আমি।
আসেন, আপনি ঘরের ভিতরে সমস্যা না বলতেছেন, আমরা তো দেখতেছি আপনার ওয়ারিং এর সমস্যা।
দেখেন দিন, আমি তো বুঝলি না কিছু।
চলেন দেখাচ্ছি।
না বুঝে উত্তর দিলেন যে কোনো সমস্যা ঘরের ভিতরে সমস্যা।
আচ্ছা দেখেন না, ওয়ারিং এর সমস্যা হতে পারে।
ওই যে ওয়ারিং এর সমস্যা হয়ে তো বসে রয়েছে।
হ্যাঁ, ওয়ারিংয়ের সমস্যা।
হ্যাঁ
আর্থিনে মেইন সুইচ দেওয়া,
ওই আর্থিন উঠে ভিতরে উঠাইছেন, এই আর্থিন কানেকশন থাকবে বাইরে।
ওই আমরা কোথায় উঠাবো, উঠাই দিয়েছে তো তারা।
দেখি। এই যে আর্থিন সংযোগ এখানে দেওয়া আছে মেইন সুইচে।
আর দিন
হ্যাঁ,
এই যে এখান থেকে উঠে এসে এখানে মেইন সুইচে দেওয়া, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে।
এখানে সংযোগ হবে না, ঠিক আছে?
ওখানে
এই আর্থিনটা এখান থেকে ডিসকানেক্ট করে দেবে। প্লাসটা দেন তো মিন্টু ভাই দেখি।
আগে আগে না,
ঘরের ভিতরে মেইন সুইচে আর্থিন সংযোগ দেওয়া আছে, যার কারণে প্রতিনিয়ত গ্রাহকের
মিন্টু ভাইয়ের কাছে মাঝে গেছিলাম আমি, বুঝছেন?
আগে আগে না।
বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো এই যে আর্থিন সংযোগটা আছে, এটা আমরা ডিসকানেক্ট করে দিব।
আমি এখান থেকে মিটার আউট করে দিই, তারপরে আউট করেন ভাই।
ডিসকানেক্ট করে দিলে গ্রাহকের বিদ্যুৎ বিল কমে যাবে। হ্যাঁ,
আমি এখান থেকে মিটার আউট করে দিই,
ও দেন তা।
নয়তো ওখানে নিউট্রাল ব্যাক ফিট করবেন।
প্রত্যেকটা বিদ্যুৎ গ্রাহক অবশ্যই খেয়াল করবেন, যাদের মিটারের মেইন সুইচে, অর্থাৎ এই যে মেইন সুইচটা পুরাতন মেইন সুইচ, এই মেইন সুইচে এরকম আর্থিন সংযোগ দেওয়া আছে, অবশ্যই এখান থেকে ডিসকানেক্ট করে দিবেন অথবা এখান থেকে খুলে দিবেন, তাহলে আপনার মিটারের বিদ্যুৎ বিল কমে যাবে। তা না হলে অবশ্যই অবশ্যই আপনার মিটারের বিদ্যুৎ বিল বেশি আসবে এবং এটা খুবই ভুল একটি ডিসিশন, যে কারণে প্রত্যেকটা মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে।
আমরা তো বুঝি টুঝি না, সেই জন্য তো আমি জানলা পর্যন্ত আমি।
পূর্বে এই সংযোগগুলো দেওয়া ছিল, যার কারণে বিল বেশি আসতো। এখানে দেখা যাচ্ছে দুইটি সংযোগ আছে, একটা হচ্ছে এই যে আর্থিন সংযোগ, এই ঘরের ভিতর থেকে আবার এই যে নিউট্রাল বের করেছে, অর্থাৎ ফেজ এবং যে নিউট্রাল, ফেজ এবং নিউট্রালের যে নিউট্রাল সেটা, আর এটা হচ্ছে আর্থিন, দুইটা শর্ট করা আছে, যার কারণে কিন্তু মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে।
ও একবার ছবি দেখাইছিলেন, দিয়ে তো বিপদও করে দিয়েছিলাম, তাহলে তো দেরি হলো।
এই যে কালো তারটা দেখা যাচ্ছে, এই যে কালো তারটা, এটা দিয়ে সিস্টেম নিউট্রাল বা লাইন নিউট্রালের সাথে আর্থিনের সঙ্গে শর্ট করা আছে, যার কারণে প্রতিনিয়ত বিদ্যুৎ বিল বেশি আসতেছে।
তো দিয়ে দিয়েছিলাম তো সহ দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি তো ওই।
তো দেরি হওয়ার কথা না। এবার আপনি বলেন, ওই বাইরে প্লাস নিয়ে।
প্লাসটা, ওই প্লাসটা।